শ্রাবণ মাসে প্রত্যেক সোমবার রাত্রি দুটো থেকে বক্রেশ্বর শিব মন্দিরের গর্ভগৃহ খোলা থাকবে ভক্ত ও দর্শনার্থীদের জন্য শ্রাবণ মাস একটি পবিত্র মাস সনাতন ধর্মাবলম্বী মানুষদের কাছে বিশেষ করে শিব ভক্তদের কাছে আর এই শ্রাবণ মাসে বাবা শিবের মাথায় জল ঢেলে ও পূজা অর্চনা করে পুণ্য ও মোক্ষ লাভ করেন শিব ভক্তরা সেই জন্য রাজ্যের বিভিন্ন শিব মন্দিরের পাশাপাশি জেলা তথা রাজ্যের সুপ্রসিদ্ধ বীরভূমের সতী পীঠ বক্রেশ্বরের বাবা বক্রনাথের মাথায় জল ঢালার জন্য হাজার হাজার পুণ্যার্থী বক্রেশ্বরের ভিড় জমান সেই উপলক্ষে বক্রেশ্বর মন্দির ও সেবায় কমিটির পক্ষ থেকে এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও একগুচ্ছ পদক্ষেপ নেওয়া হয়েছে বক্রেশ্বরে যারা আসবেন সেই সব শিব ভক্তদের জন্য এবছর শ্রাবণ মাসে চারটি সোমবার পড়েছে শ্রাবণ মাস শুরু হচ্ছে আগামী শুক্রবার থেকে শ্রাবণ মাসের প্রতিটি দিনই বক্রেশ্বরে ভিড় থাকলেও সোমবার গুলিতে বক্রেশ্বরের তীর্থক্ষেত্র মিলন ক্ষেত্রের রূপ নেয় তাই ভক্তদের কথা মাথায় রেখে শ্রাবণের প্রতিটি সোমবার রাত দুটো থেকে বক্রেশ্বর মন্দিরের গর্ভগৃহ শিব ভক্তদের জন্য খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং শ্রাবণ মাসের সোমবারে পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও পুণ্যার্থীদের জন্য যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা রাখা হবে স্বভাবতই শ্রাবণ মাসকে কেন্দ্র করে সেজে উঠেছে বীরভূমের বিখ্যাত পবিত্র ভূমি বক্রেশ্বর সতীপীঠ বীরভূমের বক্রেশ্বর থেকে সাগর বাউরি ও সফিউল আলমের রিপোর্ট শ্রাবণ মাস শুরু হতে চলেছে অ্যাকচুয়াল নন বেঙ্গলিদের আপনার ওই গুরু পূর্ণিমার পর থেকে শ্রাবণ মাসটা অলরেডি পড়ে গেছে কিন্তু আমাদের মানে বাঙালির মতে এই শুক্রবার থেকে মাস অনুযায়ী শুক্রবার থেকে শ্রাবণ মাসটা শুরু হচ্ছে পয়লা শ্রাবণ শুক্রবার এবং আঠেরোই জুলাই এই শ্রাবণ মাসটা শুরু হচ্ছে এই শ্রাবণ মাসকে সামনে রেখে আমরা পুলিশ প্রশাসনের সঙ্গে মিটিং করিছি অলরেডি দুবরাজপুর থানার ওসি এবং ডিএসপি তাদের সঙ্গে বসে আমাদের সমস্ত সেবাইদের সঙ্গে ওনারা আলোচনা করেছেন আমরাও সেই আলোচনায় সম্মতি দিয়েছি পুলিশ প্রশাসনের ব্যবস্থাটা যথাস্থ পরিমাণেরই থাকবে এবং আমাদের সেবাই কমিটির তরফ থেকে আমরাও একটা ব্যবস্থা নিয়েছি যারা তীর্থযাত্রী আসবেন বাবাকে জল ঢালার জন্যে তারা লাইন দিয়ে আসবেন আশা করছি একটা ছেলেদের লাইন একটা মেয়েদের লাইন আলাদা আলাদাই করব তো বাবাকে জল ঢেলে বেরিয়ে চলে আসতে হবে পুলিশ প্রশাসনরাও থাকবে এবং আমরাও চোখ দিই আমরাও পুলিশ প্রশাসনের সঙ্গে সমস্ত রকমভাবে সহযোগিতা করব এই শ্রাবণ মাসে আপনার চারটে সোমবার পড়েছে টোটাল চারটে সোমবার পড়েছে মন্দির শ্রাবণ মাসে সোমবারগুলোতে আমরা যেটা আলোচনা করেছি এবার অনেক রাত থেকে মন্দিরটা খোলা হবে আসুন আপনি মোটামুটি ধরে রাখুন দুটো আড়াইটার থেকে আমাদের মন্দির খুলে যাবে দুটোর থেকে আড়াইটার মধ্যে মন্দির খুলে যাবে এবং সেটা কিন্তু শুধুমাত্র সোমবারের জন্যেই আর অন্য কোনো বারে দুটো আড়াইটার সময় খুলবে না অন্যান্য বার বারো মাস যে টাইমে মন্দির খোলা হয় সেই টাইমে মন্দির খোলা হবে সোমবারকে সামনে রেখে ভিড়টাকে যত তাড়াতাড়ি সম্ভব কভার করার জন্যে দুটোর থেকে আড়াইটার মধ্যে আমরা মন্দিরটা খোলার চেষ্টা রাখছি আচ্ছা ভক্তরা ভেতরে পুজো করতে পারবেন বলতে বাবাকে জল ঢালতে পারবেন অন্যান্য বার যেভাবে সংকল্প পুজো দর্শন অনেকক্ষণ ধরে বাবাকে পুজো করানো হয় সোমবারের ক্ষেত্রে সেটা কোনো যাত্রীকেই সেই সুযোগটা দেওয়া হবে না বাবাকে জল ঢেলে বাবার মাথে বিল্যপত্র দিয়ে বেরিয়ে আসতে হবে ঠিক নেই আশা করছি বাড়বে এই তো আপনার লোকজন তো অলরেডি শুরু হয়ে গেছে গুরু পূর্ণিমার পর থেকে কাউরিয়া সংঘ এবং বাবাকে জল ঢালার জন্য দূর দূরান্ত থেকে শিলিগুড়ির থেকে শুরু করে আপনার বিভিন্ন জায়গার থেকে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ থেকে শুরু করে সবাই আসছেন জল ঢালছেন এবং শ্রাবণ মাসটা তো চোখে পড়ার মতো ভিড় হয় এবং অনেক ভান্ডারাও হয় আর শ্রাবণ মাসের সোমবারগুলোতে ভক্তদেরকে খাওয়ানোর জন্যে বহু জায়গায় ভান্ডারের ব্যবস্থা থাকে তারও ভান্ডারা প্রসাদও খেতে পারে আমার নাম দেবনাথ মুখার্জি আমি বক্রেশ্বর মন্দির উন্নয়ন সেবায় সমিতির একজন সদস্য